নিনাদ, অবস্থা টবস্থা পরে, আমরা নেক্সট উইকে কক্সবাজার যাচ্ছি, আমি ট্রিট দিচ্ছি।
ফারহান ব্রো, কি অবস্থা? আরে জোস,
ট্রিপের যাবতীয় খরচ সব কিছু আমার, থাকা খাওয়া এভরিথিং। তুমি জাস্ট তোমার গাড়িটা নিয়ে আসবা।
তুমি আমাদের জন্য এত কিছু করতেছো, আমি জাস্ট গাড়িটা আনতে পারবো না? I am in, let's go to Cox's.
Hello Priyam,
Hello Farhan, what's good man? তোর তো কোনো খোঁজ খবরই নাই বেটা।
সামনের সপ্তাহে আমরা কক্সবাজার যাচ্ছি, থাকা খাওয়া গাড়ি সব কিছুর খরচ আমার, তুই জাস্ট তেলের টাকাটা দিবি, ওকে?
আরে জোস জোস, এত কিছু যখন তুই দিচ্ছিস তেলের টাকা আর এমন কি। ডান, আমি যাচ্ছি, let's go man, crazy মজা হবে।
জিবরান ভাই কি অবস্থা, আপনি কি নেক্সট উইক ফ্রি আছেন?
হ্যাঁ আছি তো, কেন?
ভাই নেক্সট উইক আমাদের সার্কেলের সবাই নিয়ে আমি কক্সবাজার ট্রিপে যাচ্ছি। ওখানে যে আমাদের যাতায়াত খরচ, গাড়ির তেলের খরচ, খাওয়ার খরচ সব কিছু আমি ম্যানেজ করতেছি ভাই। আপনি জাস্ট জাস্ট ভাই আপনি ওই যে হোটেল খরচটা একটু ম্যানেজ করতে পারবেন?
আরে বেটা তোর, তুই এত কিছু করছিস আর আমি তোর জন্য এটুকুটা করতে পারবো না? আমি যাচ্ছি তোদের সাথে।
কি বড় লোক, কি অবস্থা?
আরে তোরা হুদায় আমারে বড়লোক বলস কেন রে?
তুই তো বড় লোক, প্রতিদিনই কক্সবাজার যাস। আমি এইবার সবাইরে ট্যুরে নিয়ে যাচ্ছি, তুই কি যাবি?
আরে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যাবো, কোনো সমস্যা নাই।
শোন বন্ধু, যাতায়াত খরচ, তেলের খরচ, ওখানে থাকার খরচ সব কিছু আমি বেয়ার করতেছি, তুই জাস্ট আমাদের সবার খাওয়ার ম্যানেজটা করবি, এটা কি করতে পারবি?
এ আর এমন কি, লাগলে আরো দেবো, কোনো চিন্তা নাই, আমি যাচ্ছি।
সবই তো ব্যবস্থা হয়ে গেল, এবার নিজের একটা গরিব দুস্থ বন্ধুকেও সাথে নিয়ে যাওয়া যাক।
দোস্ত, হঠাৎ কল দিলি আমাকে?
কক্সবাজার যাবি?
মজা নিচ্ছিস দোস্ত? তুই তো জানিস আমার কাছে কখনোই টাকা থাকে না।
টাকা তোমার কাছে ভাই কখনোই থাকে না, তোটা এক টাকাও লাগবে না, তুই জাস্ট যাবি, খাবি, ঘুরবি, ফিরবি আর আমার ব্যাগটা টানবি। তুই কি যাবি আমাদের সাথে?
এক টাকাও দেওয়া লাগবে না?
আমারও এক টাকাও লাগতেছে না। যাই হোক, তুই নেক্সট উইক রেডি থাকিস। আপনারাও কার সাথে এমন ট্যুরে যেতে চান কোনো টাকা পয়সা ছাড়া, তাদেরকে মেনশন করে জানান।